দেখতে পাচ্ছেন চরম আকারের মধ্যে বুলডার সাইজের মধ্যে বন্ধুরা, সেই গ্রেডের মধ্যে শোকিং পেয়ার। শুধু তাই না বন্ধুরা, এই পেয়ারে কিন্তু বন্ধুরা বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন বেবির কি গেটআপ চলে আসছে। যারা বেবি সহকারে নিতে চান একদম পানি দামে নিতে পারবেন বন্ধুরা। জার্মানি বিউটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সীমিত দামে নিতে পারবেন। তো চলে আসছি, কোথায় চলে আসছি বন্ধুরা, কিন্তু বরাবরের মধ্যে চলে আসছি কবুতর কম দেওয়ার কারিগর মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। আজকে শরীফ ভাইয়ের সাথে একটু পরে কথা বলার চেষ্টা করবো বন্ধুরা। আজকে যে ধরনের পেয়ারগুলো আছে, এই যেগুলো নিতে চাইলে নিতে হবে খুবই তাড়াতাড়ি, একদম সীমিত সময়ের জন্য অফার, মাত্র পনেরোশো টাকা। কিং কবুতর মাত্র পনেরোশো টাকা, কিং কবুতর মাত্র পনেরোশো টাকা। কথা বলার চেষ্টা করব শরীফ ভাইয়ের দ্বিতীয় লফটে। তো শরীফ ভাই যে দেখতে পাচ্ছেন ঘুরে দাঁড়িয়ে গেছে গা কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভাই ভালোই আছি ভাই। আজকে কি শুরু করলেন ভাই?
ভাই ভরপুর ভরপুর কালেকশন আছে যে একদম সীমিত, একদম সীমিত।
আমার মনে হয় না ভাই যে দামটা দিয়েছেন ভাই, এই এত কম দামে আপনার লাইফে কোনো সময় ভিডিওতে দেন নাই, আমি মনে হয় পাই নাই।
আমি ভাই দিই নাই, আমি দিই ভাই। ভাই ডেলি আমি মাদি বিক্রি করছি পনেরোশো টাকা, আজকে জোড়া পাবেন চোদ্দোশো টাকা।
ঠিক হয় ভাই, মানে মাদের আজকে জোড়া সহ পনেরোশো টাকা।
ডেলি ডেলি মাদি বিক্রি করি পনেরোশো টাকা, আজকে জোড়া চোদ্দোশো, চোদ্দোশো জোড়া আটশো আছে
বন্ধু এতে কিন্তু শেষ না, ইন্টার মধ্যে আমরা কয়টা পেয়ার দেখাই আজকে?
আবার তিনশো টাকা পিস রেসার আছে, অ্যাভেলেবেল কবুতর আছে ভাই।
মোটামুটি ষাট পেয়ার প্লাস কবুতর থাকবে আজকের ভিডিওতে।
ষাট প্লাস জি প্লাস
আর আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ শর্ট করে দেখানোর চেষ্টা করব, যার যেটা ভালো লাগে স্কিপ না করে দেখে শুনে নেবেন।
অতিরিক্ত অ্যাডভান্স করবেন, কবুতর ফুল পেমেন্ট করবেন সাথে সাথে, মাত্র বারো ঘন্টার ভিতরে ডেলিভারি ডেলিভারি কমপ্লিট।
আর যে পেয়ার আর যে পেয়ার যার ভালো লাগবে দয়া করে এক ঘন্টা পরে টাকা পাঠিয়ে দিচ্ছি ভাই, আধা ঘন্টা পরে টাকা পাঠিয়ে এরকম করেন না।
জি জি হ্যাঁ ভাই, আর কেউ আছে সাত দিন আট দিন রাখবেন এরকম করবেন না। যদি আপনার নিতে মন চায় অতি দ্রুত টাকা পাঠাবেন, দুই দিনের ভিতরে কমপ্লিট করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেরি করা যাবে না। দেরি করার ফলে যদি কবুতরটা যদি না পান উল্টে আমাদের কিন্তু আমার রিপোর্ট করতে পারবেন না, ঠিক আছে?
এটা আপনার লস আমার লস। জি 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 আপনি যদি না পারেন আপনি দুই সপ্তাহ পরে নেন, সমস্যা নেই।
মনে করেন একটা পেয়ারের দাম সাপোজ দুই হাজার টাকা, ওইটা ভাইজান দিচ্ছে আজকে এক হাজার টাকা।
আপনি হ্যাঁ এখন আপনার জন্য আমি এতশো রাখতে পারবো।
এক হাজার টাকা যদি এখন যদি নাও পারেন, অন্তত দুই থেকে তিনশো টাকা আপনি বিকাশে দিয়া বলে রাখবেন ভাই অমুক পেয়ারটা আমি নিচ্ছি, তিনশো টাকা পাঠিয়ে দিচ্ছি, আমি দুই ঘন্টা পরে বাকি টাকাটা দিতেছি।
হ্যাঁ
ঠিক এরকমই আজকে হবে বন্ধুরা।
জি, অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না।
ইয়েস, আজকে ভাই ঠিকানাটা বলে দিবেন,
আর ঠিকানা Gazipur Konabari Kashimpur, mobile number zero nine six two five eight double six five six.
Imo WhatsApp খোলা আছে, কিছু বলা থাকলে বলতে পারেন।
হ্যাঁ সবই একই নাম্বার আছে। জি অবশ্যই, বা ভিডিও দেখার পর বা ভিডিও কলে দেখতে পারবেন। এত ভাই ভিডিও চান না, কারণ কি এত কবুতর ভাই ভিডিও করে রাখা সম্ভব না, বুঝতে পারছেন? এখন মনে করেন আপনি চাইলেন ভিডিও করে দেখলাম, দেখালাম, টাকা পাঠালেন, কবুতর ছয় ঘন্টার ভিতরে আপনি পাঠিয়ে দিলাম, ছয় ঘন্টার ভিতরে পাঠিয়ে দিলাম, আপনি টাকা পাঠালেন।
দরকার পড়ে বন্ধুরা একটার সাথে একটার সাথে আরেকটা দেখবেন, আর যার যে পেয়ার ভালো লাগে এই মুহূর্তে ভাইকে ফোন করবেন, লাইভ আকারে দেখে নেবেন।
জি আর ভাই অনেকে আছে ঠিকানা ঠিকানা খালি জিজ্ঞেস করেন, ঠিকানা গাজীপুর ঢাকার ভিতরে।
ও শরীফ ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই গোলাপি ঠোঁটের অরিজিনাল শৌখিন ভাই,
অরিজিনাল শৌখিন গোলাপি ঠোঁটের মধ্যে, হোয়াইট কালার বডির মধ্যে ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হোয়াইট কালার হান্ড্রেড পার্সেন্ট। পাশে বাচ্চাও আছে ভাই, আর বাচ্চাও আছে।
পাশে বাচ্চা আছে, বাচ্চা গো, এগুলো বাচ্চা, এগুলো না রানিং এর মতো হয়ে গেছে ভাই।
এই যে দেখেন বাচ্চা, হ্যাঁ এগুলো ছয় পড়ে গেছে দেখেন এগুলো কোয়ালিটি
ছয় থেকে সাত ফেদার এগুলা। বন্ধুরা আজকে যে কি পেয়ার দেখাবো অবাক না হয়ে পারবেন না, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু ছয় থেকে সাত ফেদার চলতেছে। এই যে এই ঘরের বেবি ভাই, এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই। আজ দশ হাজার না আট হাজার না ছয় হাজার না, আজকের জন্য পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
যারা আরো পাঁচশো কম, চার সাড়ে চার হাজার টাকা।
আরো পাঁচশো কম, আরো পাঁচশো টাকা কমিয়ে দেন, চার হাজার দেন।
যান চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
আরো কম টম আছে
এইসব কবুতর ভাই কেউ দিব না চার হাজার টাকা। কবুতর কোয়ালিটি দেখেন,
বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা, আর বাচ্চা কিন্তু কেমন হয় আমরা কিন্তু দেখাই দিচ্ছি। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, চার হাজার টাকার মধ্যে। আবার এই পেয়ারের কিন্তু বন্ধুরা এক পেয়ার বেবি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো বয়স চলতেছে ছয় থেকে সাত ফেদার। এটা কি নর্মাদি হবে ভাই?
দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি, ডানেরটা নর বামেরটা মাদি।
এটা নর্মাদি হবে হান্ড্রেড পার্সেন্ট, তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, না তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
যান তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
অরিজিনাল সুপার অরিজিনাল জার্মান বেটি রিং জি আপনারা একদম রানিং ভাই।
একদম জিরাফ গলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি রানিং ভাইয়া? ডিম বাচ্চা করানো।
জি
আজকে চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
দুই হাজার, জি আঠারোশো,
দুই হাজার। তারপরে কত? আঠারোশো। আরো আছে ভাই, একদম ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা, একদম হাই কোয়ালিটি।
যান একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা। কবুতর কোয়ালিটি দেখেন ভাই,
এই কবুতরগুলো কিন্তু একটা টাইমে সেল করা হয়েছে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস। আজকে অত দাম কিন্তু শরীফ ভাই নিব না, হ্যাঁ মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
মাত্র ষোলোশো টাকা।
এগুলো কি কবুতর? শৌকিং।
শৌখিন ভাই, হোমেজিং এর বাপ ছিল।
এটা কি কালারের মধ্যে ভাইয়া? হোমোজিং থেকে আসা না?
হ্যাঁ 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 একদম রানিং।
এই পেয়ারটা কি রানিং হয়েছে বর্তমানে? Full running. হাড়িটা কি নর?
মনে করেন যে ইন্ডিগো কালার অবস্থা।
ইন্ডিগো কালার চলে আসছে। তো ওই যে পিছনেটা কি হাড়িটা নর, নিচেরটা মাদি, নর মাদি সেম টু সেম।
নয় মাদি
আজকে চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
ছয় হাজার, পাঁচ হাজার, একদম চার হাজার।
ছয় হাজার। তারপরে কত? পাঁচ হাজার। তারপরে কত? একদম চার হাজার।
জি আজকে নাই ভাই, একদম একদম দেড় পিঠ থেকে গেছে ভাই,
আরো আছে ভাই? আর নাই আজকে। আবার একবার দেওয়ালে পিঠ থেকে দেওয়াল টেরা হয়ে বাইরে গেছে গা। আজকে এই পেয়ারটা নিতে পারেন বন্ধুরা মাত্র চার হাজার টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে।
মাত্র চার হাজার টাকা ভাই।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই হোয়াইট কালার কিং, King এটা
এটাও কি হোয়াইট কালার কিং? এটা নৌকা আবার আন্ডা আছে, আন্ডাতে বড় কে ভাই? মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। তারপরে কত?
আঠারোশো দেন।
আঠারোশো। আরো আছে?
এটা আঠারোশো টাকা। আমি পাশাপাশি আরো তিন পার কিং আছে, আমি দেখাই দেখেন
আচ্ছা ওগুলো দেখাবো বন্ধুরা, এটা ধরে ধরে দেখেন।
দেখেন আঠারোশো আঠারোশো টাকা কবুতরটা আঠারোশো টাকা,
এই পেয়ারে কিন্তু একটা ডিম পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা রেড কালারের মধ্যে না ভাই? এই পেয়ারটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো কি ভাই? এগুলো কি টাইগার কালারের মধ্যে, রেড টাইগার কালারের মধ্যে কিং না ভাই?
এটা হলো ভাই টাইগার কালার কিং,
এটা কি রানিং হয়েছে?
একদম রানিং ডিম বাচ্চা, সব তিনটা পেয়ারি ডিম বাচ্চা নিজে বাচ্চা নিজে করবে।
ডানেরটা মাদি, বামেরটা নর, তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দুই হাজার।
এরও দুই হাজার আজকে।
জি
আর একটু কমে রেকর্ড বানিয়ে দেন এরা,
ভাই এই কবুতরগুলো এভারেজ যদি কোনো ভাই নেয় পাঁচচল্লিশশো টাকা।
তাই নাকি?
জি দেখেন আবার আঠারো এক পেয়ার দুই হাজার,
মানে বন্ধুরা এই যে পেয়ারটা দেখে রাখেন, সিঙ্গেল ভাবে আমরা দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটা ফুল রানিং মাত্র দুই হাজার টাকা নিতে পারেন, দামাদামি চলবে না।
দুই হাজার
এই পেয়ারটা বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন, ফুল রানিং পেয়ার। এখানে বন্ধুরা আরেকটা পেয়ার রয়েছে ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা। এই তিন পেয়ার যারা একসাথে নেবেন, টাইগার বুঝি না, রেড বুঝি না এবং হোয়াইট বুঝি না, সবগুলোরই দাম পড়বে আন্ডা বাচ্চার সহকারে এভারেজ মাত্র পনেরোশো টাকা জোড়া।
এভারেজ পনেরোশো টাকা। তিন ভাই ব্লু শার্টে জি একদম রানিং ফুল রানিং।
বড় ভাই এগুলো কি ব্লু কালার মধ্যে শার্টিং, এটা কি রানিং হয়েছে? ফুল রানিং না? কত বড় জোড়াটা আজকে?
কে পনেরোশো হলো না, যান তেরোশো, বারোশো, এগারোশো, আচ্ছা যান এক হাজার, যান এক হাজার, এক হাজার।
পনেরোশো। হইলো না, হইলো না, হইলো না, হইলো না। তেরোশো, আরো কমে দেন, বারোশো, এক হাজার করা যায় না? এক হাজার একবার লেভেল বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় ব্লু কালার মধ্যে শার্টিং।
ব্লু শার্টিন
এই পেয়ারটা কিন্তু মর্নিং চলতেছে বন্ধুরা, মর্নিং শেষে কিন্তু আরো চমৎকার লাগবে।
রিং ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো বর্তমান মনে চলতেছে। জি মাত্র এক হাজার টাকা
এই পেয়ারটা ফুল রানিং মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। এগুলো কি ভাই?
ভাই। এগুলো হলো ড্যানিশ, জি ড্যানিশ কবুতর,
হ্যাঁ, ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ।
জি সে ডানেরটা নর, বামেরটা মাদি।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? এই পেয়ারটা কত পড়বে?
দশ পরের কবুতর ভাই, একদম নতুন।
দশ ফেদার কবুতর,
যারা ডিম বাচ্চা বেশি নিতে চান তাদের জন্য এই
তাই না? মাত্র দশ ফেদার কমপ্লিট হয়েছে, নর্মালি ঠিক আছে, ব্রিডিং মোড়ে আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট। ডানের সামনেরটা মাদি, পিছনটা মাদি, বেডিং চলতেছে।
আচ্ছা, পেয়ারা কত পড়বে?
এটা তিন হাজার, পঁচিশশো, বাইশশো।
তিন হাজার। তারপরে কত? পঁচিশশো। আরো আছে? বাইশশো। আরো আছে?
না আজকের জন্য বাইশশো টাকা লাস্ট, মাত্র বাইশশো টাকা ভাই,
আজকের জন্য আর নাই বন্ধুরা, আবার আগামী বছর পাইতে পারেন। এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা অনেকদিন ডিম বাচ্চা করতে চান বা করাইতে চান কবুতর দিয়া, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আজকে চমৎকার পেয়ার মাত্র বাইশশো টাকার মধ্যে।
বাইশশো টাকা মাত্র।
দুই পেয়ার মুখী দেখতে পাচ্ছি। এই যে জোড়াটা কি রানিং না?
বাচ্চা বাচ্চা ভাই
এই জোড়াটা রানিং আর এই জোড়াটা বাচ্চা না, এই জোড়াটা রানিং না ভাই, এই জোড়াটা বাচ্চা। যাই হোক, মজা করলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা গ্রে বার কালারের মধ্যে একদম রিয়ার একটা কালার মধ্যে মুখী কবুতর জোড়া, সাথে কিন্তু মাগার দুটো বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই বেবি জোড়া সহকারে কত পড়বে?
পনেরোশো,
পনেরোশো। তারপরে কত?
তেরোশো, বারোশো টাকা লাস্ট ফিনিশিং
তেরোশো। আরো আছে? বারোশো টাকা লাস্ট ফিনিশিং বন্ধুরা, মাত্র বারোশো টাকায় এই গ্রে বার কালারের মধ্যে মুখী কবুতর জোড়াটা বাচ্চা সহকারে নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকা বাচ্চা সহকারে। ভাই এগুলো কি করতেছে ভাই, ব্রিডিং করে নাকি? ধুর মিয়া, কি দেখাইতেছেন বুঝলাম না, এটা কি কবুতর
ভাই। এগুলো হলো নটটা হলো শোকিং, মাদিটা কিং।
তাই না? এই যে হ্যাঁ, এই যে চলে আসছে হাড়িতে, এটা কি নর?
মাদিটা চকলেট কালার, নটটা হলো ইন্ডিগো কালার। নর
এটা হচ্ছে নর বন্ধুরা, আর নরটা কিন্তু শৌখিন।
জি
আর যে মাদিটা দেখতে পাচ্ছেন, এটা কি কালার?
এটা হলো চকলেট কালার,
চকলেট কালার মধ্যে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে কিং কবুতর। এবারে ফুল রানিং। কত বড় জোড়াটা?
একদম রানিং। তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, জি একবারে উনিশশো টাকা জান।
তিন হাজার। তারপরে কত? পঁচিশশো। আরো আছে? দুই হাজার। আরো আছে নাকি শরীফ ভাই? একবার উনিশশো টাকা আজকে নরের দামে বন্ধুরা, মাদি ফ্রি।
কি আজকে নরের নট জি নটটা শুধু দেখেন ভাই, মাদি তো ভাত।
এ দেখতে পাচ্ছেন নটটা খুবই চমৎকার, যে কোনো জায়গায় যাবেন দুই হাজার টাকা মিস নাই। আজকে এই পুরা ফ্যামিলিটাই পেয়ে যাবেন এই রানিং জোড়াটা মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এরপরে যদি না নিতে পারেন আমার কিছু কিন্তু করার নাই, আমি আমার নিজের দিক থেকে অনেকটা দাম কমানোর চেষ্টা করি আপনাদের জন্য। আজকে রানিং পেয়ারটা মাত্র উনিশশো টাকা নিতে পারবেন। এগুলো কি ভাই?
Velvet velvet sheet, German velvet baby baby আছে অবশ্যই।
velvet শিল, নিচে কোন কি এটা বাচ্চা একটা, মাশাআল্লাহ। বেবিটাকে দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ছয় হাজার, সাড়ে পাঁচ, একদম পাঁচ।
ছয় হাজার। তারপরে কত? সাড়ে পাঁচ। তারপরে কত? একদম পাঁচ। আর আছে নাকি?
আর নাই ভাই, বাচ্চা ডিম বাচ্চা hundred percent guarantee.
Hundred percent guarantee. বাচ্চা তো দেখতেই পাওয়া যাইতেছে, আবার গ্যারান্টি কি আছে? আর একটু কমে টমে দিলে ভালো লাগে, আর যেমন যায় না বন্ধুরা।
তারপর আছে অনেক না ভাই এটা না, এই দেখেন বাচ্চা, বাচ্চারা দেখছেন
পিঠ দেওয়াল ঠেকে গেছে, দেখতে পাচ্ছেন বাচ্চা আলহামদুলিল্লাহ। এই বাচ্চা সহকারে আজকে নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
একদম পাঁচ হাজার টাকা।
ও ভাই এগুলো কি জ্যাকোবিন? এটা একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাই বেবি সহকারে?
তিন হাজার, আঠাশশো, আঠাশশো,
তিন হাজার। তারপরে কত? হ্যাঁ বেশি হয়ে গেল, একদম ছাব্বিশশো। একবার লেভেল করে দেন পঁচিশশো দিছেন।
আচ্ছা পঁচিশশো, পঁচিশশো।
বাচ্চা সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর, তিনোটাই রানিং মাদি বন্ধুরা।
স্টিক ভাই তিনটাই মাদি আছে, তিনটাই মাদি ভাই। আমার কাছে আজকে অনেক মাদি আছে,
দুইটা হচ্ছে রেড কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং মাদি দুইটা, একটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রানিং মাদি।
দুইটাই মাদি ভাই।
ভাই স্ট্রেচারটা কত পড়বে মাদিটা?
স্টেচটা ভাই চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম তিন হাজার পাঁচশো টাকা দাম দাম চলবে না, এটা মাদি কবুতর। আর লাহোরি কবুতর দুইটা রানিং মাদি, পার পিস কত?
কত? পঁচিশশো দুইটা।
পঁচিশশো টাকা দুইটা, আর সাড়ে বারোশো টাকা পড়তেছে।
জি, একটা পনেরোশো, দুইটা পঁচিশশো।
একটা কেউ চাইলে দেওয়া যাবে, একটা পনেরোশো টাকা, দুইটা পড়বে পঁচিশশো টাকা বন্ধুরা। আর এদের দাম বলে দিচ্ছি স্পেন্সেল কালারের মধ্যে রানিং স্ট্রেচার কবুতর মাদি কবুতর, হ্যাঁ হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটা এই মাদি দুটি একটু লাগাতে দেখেন,
আর এগুলা পনেরোশো টাকা পিস, দুইটা পঁচিশশো টাকা।
মাত্র দুইটা পঁচিশ, পঁচিশ।
কমেনিয়াম পুটার কবুতর, পায়ে কত বড় বড় ফেদার ভাই, এটা কি রানিং হয়েছে?
কাটা আছে ভাই? হ্যাঁ, দুইটাই দশ পর
দুইটা দশ ফেদার নর্মাদি ঠিক আছে, দুইটাই রানিং মাদি, মানে রানিং এখন হয় না, দশ ফেদার চলতেছে, দুইটাই মাদি কবুতর।
ভাই, দুইটাই মাদি, দুইটাই রানি।
পার পিস কত পড়বে?
জি, যার ভালো লাগছে নিতে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা পিস। দুইটা কত পড়বে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা দামটা শুনছেন, দুইটা হচ্ছে দশ ফেদার চলতেছে, মাদি হয়ে গেছে। যারা যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন, পার পিস পনেরোশো টাকা। আর মাত্র পাঁচশো টাকা বাড়ালে দুইটা পেয়ে যাবেন, মানে পনেরোশো টাকা পিস, দুইটা পড়বে মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস।
হলো ব্ল্যাক ম্যাকপাই পটাশ।
মেকপাই পুটার মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে।
জি, হান্ড্রেড নর,
এই যে ডানাটা হচ্ছে নর, বামাটা হচ্ছে মাদি। এই বিয়াটা কি রানিং হয়েছে?
একদম রানি ভাই।
কত পড়বে জোড়াটা আজকে?
পঁচিশশো বেশি যায়, বাইশশো, বাইশশো, দুই হাজার, একদম দুই হাজার।
পঁচিশশো বেশি হয়ে যায়। হয়, এই যে নরের মতো যদি মাদি হইতে তাহলে ঠিক আছে, একবার লেভেল করে দেন দুই হাজার দিচ্ছেন মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারো, ফুল রানিং পিয়া, ঠিক আছে।
যান
যারা নেবেন, বাচ্চা কিন্তু বন্ধুরা মাদির মতো আসে না, বাচ্চা আসে কবুতর সেক্টরে নরের মতো। আজকে পিয়াটা নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে।
ভাই, মাদিরও বল হয় ভাই, আমার
শরীফ ভাই এগুলো কি দেখাইতেছেন? ড্যানিশ, ব্ল্যাক কালার ড্যানিশ এগুলো।
ভাই যাদের সিঙ্গেল মাদি লাগবে তাদের জন্য দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, দুইটাই, একটা নয় পর একটা দশ রানিং, রানিং।
হ্যাঁ দুইটাই মাদি। কি কোন ভাই, দুইটা কি রানিং হয়েছে? একটা নয় ফেদার, একটা ফুল রানিং।
হ্যাঁ, এটা রানিং।
পার পিস কত পড়বে?
পার পিস পনেরোশো টাকা, পঁচিশশো, একদম পঁচিশশো টাকা আজকে।
পনেরোশো টাকা পিস। দুইটা নিলে কত পড়বে? দুইটা নিলে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। ব্ল্যাক কালার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর, দুইটাই মাদি কবুতর, একটা নয় ফেদার আর একটা ফুল রানিং। যেটাই নিবেন না কেন মাত্র পনেরোশো টাকা পিস, আর দুইটা নিলে পরে মাত্র পঁচিশশো টাকা। হোয়াইট কালার মধ্যে শার্টিং, এটা কি রানিং হয়েছে ভাই?
জি, হোয়াইট একদম রানিং ভাই।
এই ডাক্তার সেটা নর না?
হ্যাঁ, এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা ভাই, এগুলো পাওয়া যায় না।
এই বেড়া কেমন দাম পড়বে? পনেরোশো বেশি হয়ে যায় ভাই, পাওয়া যায় না, একটু কমায় দেন,
জান আপনার দশ তেরোশো টাকা দেন, তেরোশো।
তেরোশো টাকা বন্ধুরা। হোয়াইট কালার শার্টিং বন্ধুরা কিন্তু খুবই রিয়ার। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে। মিলিবার রেসার দুটো ডিম আছে, কারণ উঠে না ডিম থেকে না ভাই।
ডিম আছে
এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো
পনেরোশো ডিম সহকারে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, বারোশো টাকা।
আর আছে নাকি?
না ভাই আজকে
আর নাই বন্ধুরা, আজকের লিগে অফ। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, মিলিবার কালারের মধ্যে রেসার মাত্র বারোশো টাকা। মুখী কবুতর ব্লু বার কালারের মধ্যে মুখী, এটা রানিং হয়েছে একদম রানিং।
হ্যাঁ ব্লু বার একদম রানিং ভাই,
পেয়ারটা কত পড়বে?
এক হাজার
এক হাজার। আরো কম আছে নয়শো, আরো আছে আটশো টাকা আজকে বন্ধুরা।
নয়শো যান, আটশো টাকা আজকে দেবো, আটশো টাকা ভাই।
ব্লু বার কালারের মধ্যে মুখী কবুতর মাত্র আটশো টাকা নিতে পারবে এই রানিং পেয়ারটা। কর্মনা কবুতর ইউল কালার, কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে
এটা ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ওই যে এই যে এই যে এই যে এই যে ডিম দেখা যাইতেছে, সরে না ভাই, উঠে না, ডিমটা দেখাই পারতাছি না, ওই যে দেখা দেখা যায়, ঠিক আছে। এই পেয়ারটা কত করবো ভাই ডিম সহকারে?
পনেরোশো, একদম চোদ্দোশো টাকা।
পনেরোশো। তারপরে কত? একদম চোদ্দশো টাকা ডিম সহকারে।
আজকে আর একশো তেরোশো যান, আর একশো
তেরোশো টাকা আজকে মাত্র তেরোশো টাকায় এই কর্মনা কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র তেরোশো।
রানিং পেয়ার ডিম বাচ্চা
বড় ভাই কি ব্ল্যাক কালার বোম্বাই, এটা কি রানিং হয়েছে ভাই?
বোম্বাই, হ্যাঁ রানিং ভাই, জি ডিম আছে
ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার কত পড়বে?
বারোশো না না যান এক হাজার নয়শো যান লাস্ট নয়শো।
বারোশো। না হইলো না, না হইলো না, এক হাজার। আর কম আছে নয়শো আজকে। আর ব্ল্যাক কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাই জোড়াটা ফুল রানিং, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র নয়শো টাকা আজকে, অনলি নয়শো টাকা নিতে পারবেন।
এটা যদি এই পেয়ারটা না এক হাজার টাকা পড়বে। আর যদি কোনো ভাই এক হাজার বা এক হাজার উপরে বা দুই হাজার যে কোনো কবুতর নেয়, সাথে এটা ধরাবে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা,
হ্যাঁ তাই নাকি? তার মানে এই পেয়ারটা ফুল রানিং রেসার কবুতর ডিম বাচ্চা করানো, যারা নিবে এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা পড়বে। আর যারা এক হাজার বুঝি না, পনেরোশো দুই হাজার বুঝি না, যে কোনো একটা পেয়ার নিবে, ওই পেয়ারের সাথে এই পেয়ারের দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
বন্ধুরা যা বলছি তাই হবে, যেরকম শুনতে পাচ্ছেন সেরকম পেয়ে যাবেন।
একটা হলো ভাই আফসান গ্রিজেল আর একটা হোয়াইট গ্রিজেল।
যে আপনার গ্রিজেল এটা কি নর না মাদি?
নর নর মাদি, জি ডিম বাচ্চা করানো বারোশো টাকা, এক হাজার ভাই, এক হাজার সাথে দেখেন একটা সবজি রেসারের নর ফ্রি, একদম ফ্রি
আর হোয়াইট গ্রিজেল এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? মাত্র বারোশো। তারপরে কত? এক হাজার। আরো আছে নাকি? এটা ফ্রি একবারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা ফুল রানিং পেয়ার। এটা যারা নিবেন এক হাজার টাকায় এই যে সবজি রানিং নটটা একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। কি দেখতেছি ভাই আমরা? সবজি রেসার ডিম বাচ্চা করছে, দুই পেয়ার কি রানিং ভাই?
রেসার ভাই, ভাই ওর সাথে বাচ্চা এক পেয়ার রানিং এক পেয়ার বাচ্চা
ও তার মানে এই যে এই জোড়া হচ্ছে বেবি, আর এই যে বামের জোড়াটা হচ্ছে এক জোড়া, এই জোড়ার বেবি এই জোড়া।
জোড়া, জি
এই পেয়ারটা কত পড়বে ভাই বাচ্চা সহকারে?
জোড়াটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। তারপরে কত পড়বে?
বারোশো
বারোশো টাকা বাচ্চা সহকারে।
যান বারোশো, বাচ্চা ফ্রি,
বুঝছেন কিন্তু বন্ধুরা, হ্যাঁ বাচ্চা ফ্রি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বারোশো টাকা এই জোড়াটা পড়বে।
তিনশো টাকা পিস রেসার ভাই। বেবি নিউ অর্ডার ভাই, পাঁচ ছয় বার না না আর বেশি ভাই, সাত থেকে আট বার হবে
ডেনিশ কবুতর বেবি নিউ আইডল কয় ফেদার আছে? পাঁচ থেকে ছয় ফেদার, এক করে বেবি সাত থেকে আট ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই। আজকে আপনি একটা দেন যান, আপনি দেন
আজকে আমি দিমু এক হাজার দিমু।
এক হাজার খুশি জান আরো দুইশো টাকা কম, আটশো টাকা।
হ্যাঁ খুশি আরো দুশো টাকা কম। আজকে বন্ধুরা শরীফ ভাই রাগ করছে আমার রাগের থেকে বেশি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, যেটা বয়স চলতেছে সাত থেকে আট ফেদার হয়ে গেছে এবং নর্মাদি আলহামদুলিল্লাহ। আজকে নিতে পারবেন বন্ধুরা মাত্র আটশো টাকার মধ্যে, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
ভাই একটু লাড়ে দেখা দেন কবুতরগুলো, দেখেন আটশো টাকা।
নান কবুতর ব্ল্যাক নান, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং পনেরোশো, তেরোশো, বারোশো, বারোশো,
এই পেয়ারা কত পড়বে? মাত্র তেরোশো, বারোশো, বারোশো, আর নাই, আর একটু দেন, এক হাজার, এক হাজার, এক হাজার,
বারোশো। ভাই এগুলো বারোশো। যান দুই তিন পেজ যারা নেবে তার জন্য এটা এক হাজার যান
তাই না? মানে বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র বারোশো টাকা একদম। যারা দুই থেকে তিন পেয়ার নেবেন তাদের জন্য এই পেয়ারের দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
ভাই,
আফসান গ্রিজেল, এটা কি রানিং হচ্ছে?
একদম রানিং।
একদম রানিং। কত পড়বে জোড়াটা?
আজকে কালকে ডিম দিবে ভাই।
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে, কত পড়বে?
পনেরোশো, বারোশো, এক হাজার টাকা।
পনেরোশো বেশি হয়ে যায়, বারোশো বেশি হয়ে যায়, এক হাজার বেশি হয়ে যায়।
ভাই এই আফসানে গৃহস্থের এক হাজার বেশি হয়ে যায় ভাই।
আর চলে না বন্ধুরা, খামারে আজকে মেরালাম গলা টিপা। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর ফুল রানিং, আজকে মাত্র দুই হাজারও না, তিন হাজারও না, পঁচিশশো না, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এটা রানিং হয়েছে ভাই।
ভাই একদম রানিং বারোশো, একদম এক হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে? বারোশো। তারপরে কত? একদম এক হাজার। আর নাই।
এই কালারটা দেখেন একদম ফুল ফ্রেশের কালার ভাই,
কালারটা কিন্তু খুবই চমৎকার বন্ধুরা, একদম লাইট মারে, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হান্ড্রেড পার্সেন্ট এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই জোড়াটা নিতে পারবেন একদম এক হাজার টাকা। ভাই কি মেঘ পাই, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং ভাই বারোশো যান, বারোশো
রানিং পেয়ার কত পড়বে? বারোশো। আজকে মাত্র বারোশো টাকায় বন্ধুরা মেঘ পায়ের মধ্যে এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
যান, এগারোশো টাকা আজকে যান, এগারোশো।
এগারোশো টাকা লাস্ট মুভমেন্টে মাত্র এগারোশো টাকা নিতে পারবেন। সিলভার কালারের মধ্যে লাহোরি ডিম বাচ্চা করছে ভাই, দুইটা মাদি রানিং হয়েছে, দুইটাই রানিং মাদি।
এগুলা দুটাই মাদি ভাই, একদম রানিং।
কত পড়বে পার পিস?
পার পিস পনেরোশো,
পনেরোশো। তারপরে কত?
দুইটা দুইটা ভাই দুই হাজার টাকা যান, দুইটা দুই হাজার,
দুইটা দুই হাজার টাকা। বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি সিলভার কালারের মধ্যে, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন।
একটা পনেরোশো, দুইটা দুই হাজার
যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, যারা দুইটা নেবেন মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, এটা কি রানিং?
জি ভাই এগুলো বেবি পাঁচ চার পাঁচ
এটা বেবি, কয় ফেদার আছে? চার থেকে পাঁচ ফেদার, সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর বেবি। এই জোড়া কত পড়বে?
এক হাজার, আটশো ভাই, আটশো টাকা।
এক হাজার। তারপর কত? আটশো টাকা। আরো আছে বন্ধুরা, আর কিছু নাই। দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে চার থেকে পাঁচ ফেদার চলতেছে এক ঘরে বেবি লাহোরি কবুতরের মধ্যে মাত্র আটশো টাকায় নিতে পারবেন। সিরাজি কবুতর, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
দুই হাজার, আঠারোশো, ষোলোশো যান, ষোলোশো, পনেরোশো আপনি দিচ্ছেন যান, পনেরোশো পনেরোশো টাকা ভাই।
দুই হাজার। তারপরে কত? আঠারোশো। হইলো না, ষোলোশো টাকা। একবার লাস্ট পনেরোশো টাকা আজকে দিছেন, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র পনেরোশো টাকা।
অতি দ্রুত ফোন করবে,
এটা কি কালারের মধ্যে? ব্লোবার কালারের মধ্যে ডিম বাচ্চা করছে।
বার কালার, খুবই রেয়ার কালার। হ্যাঁ পনেরোশো, তেরোশো, বারোশো, এক হাজার, এক হাজার,
এই পেয়ারটা কত পড়বে? তারপরে কত? তেরোশো। আরো আছে বারোশো, এক হাজার, এক হাজার। আর নাই, আর নাই বন্ধুরা, আর কেমনে থাকবো?
এক হাজার ভাই।
দেখতে পাচ্ছেন পিয়ারটা নরান মাদি কাকে বলে বন্ধুরা, যারা বুঝে তারা কিন্তু আর এক সেকেন্ডও রাখবে না, পিয়ারটা নিয়ে নিবে। যেমনগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আজকে রানিং পিয়ারটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। শরীফ ভাইগুলো কি ব্ল্যাক কালারের মধ্যে ভাই মুজে আছে দেখতেছি আবার।
এগুলো হলো ভাই হাউস পিজন
house pigeon, yes বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বোম্বাই এবং হাউস পিজনের মধ্যে একটাই পার্থক্য, দুইটা জুটি আছে, কিন্তু বোম্বাইয়ের পায়ে ফেদার নাই, হাউস পিজনের পায়ে ফেদার থাকবে। ভাই এই জোড়া রানিং, আর এটা হচ্ছে বেবি।
ওটা বেবি
এই পেয়ারটা বেবি সহকারে কত পড়বে? বেশি হয়ে যায়, আর কমায় দেন আঠারোশো, আর আছে পনেরোশো বেবি সহকারে, আরো আছে, হ্যাঁ চোদ্দশো টাকা বন্ধুরা।
আঠারোশো, পনেরোশো, পনেরোশো, চোদ্দোশো টাকা।
আজকে ভালো লাগলো ভাইয়ের ব্যবহারটা, আজকে শরীফ ভাইয়ের ব্যবহারটা, ঠিক আছে? দাম যেমন করে চাইতেছি অমন করে দিতেছে। এই পেয়ারটা হাউস পিজন বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে বেবি সহকারে নিতে পারবেন আজকে মাত্র চোদ্দশো টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
এটা হলো নুরন বার লাগবা
নুরেনবার লার কবুতর, মার্শাল আন্ডা বাচ্চা করছে।
ডান একটা নর বাম একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে ভাই আজকে?
পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আঠারোশো, আঠারোশো।
মাত্র পঁচিশশো। তারপরে কত? দুই হাজার। আরো আছে আঠারোশো টাকা বন্ধুরা, হাত পাও জায়রা দাম দিয়ে দিছে। এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
ভাই আজকের ভিডিও
ও ভাই এটা কি? আমার তো ক্যামেরায় আটতাছে না ভাই।
ভাই এটা হলো বিগ সাইজের কোটার ভাই, দুইটারই সেম বল ভাই।
এটা পুটার কবুতর রেড কালারের মধ্যে। হ্যাঁ নরার মাঝে আলহামদুলিল্লাহ ভাই দুইটারই সেম বল, ডিম বাচ্চা করানো।
জি এখন পানি খাইছে তো এখানে একটু ফুলে কম কম।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
এই পেয়ারটা কত পড়বে আজকে?
পঁয়ত্রিশশো, বত্রিশশো একদম ভাই, বত্রিশশো টাকা লাস্ট ভাই, এটা পাওয়া যায় না ভাই।
পঁয়ত্রিশশো। তারপরে কত? বত্রিশশো একদম। তারপরে কত? না আর কমে দেন, আর কমে দেন, দুইশো কমে দেন, তিন হাজার দিয়ে দিচ্ছেন একদম তিন হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
যান তিন হাজার, যান তিন হাজার, একদম তিন হাজার।
যারা দেরি করবেন মিস করবেন তারা কিন্তু পাইবেন না, যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন। আজকে মাত্র তিন হাজার টাকা এই চমৎকার পেয়ারটা। ইউলো কালার মধ্যে ড্যানিশ রানিং পেয়ার, এই পেয়ারটা কত পড়বে ভাই?
জানিস ভাই রানিং প্লেয়ার দুই হাজার,
দুই হাজার। আরো কম, পনেরোশো।
পনেরোশো, আর কমবে না ভাই।
আর কমবে? আর কমে না, ঠিকই গেছে শরীফ ভাই, পারলো না।
যান চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
ও পারছে পারছে, মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা এই রানিং পেয়ারটা বন্ধুরা ড্যানিশ কবুতর নিতে পারবেন, মাদির দামে নর ফ্রি, মাত্র চোদ্দশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন।
চোদ্দশো টাকা রেনিস ভাই। মাটির দাম হচ্ছে ভাই কম দাম।